আপনি কি জানেন বারবার ফোটানো ও গরম চা খেলে কোন রোগ হতে পারে? কি ব্যবহার করলে শীতকালে পা ফাটবে না? কোন দেশে জিন্স প্যান্ট পরলে সাজা দেওয়া হয়? চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কি ব্যবহার করলে শীতকালে পা ফাটবে না? সরিষা তেল, নারকেল তেল, বডি অয়েল নাকি কোনোটিই না? এখানে সঠিক উত্তরটি হবে নারকেল তেল। টানা কয়েক সপ্তাহ পায়ে নারকেল তেল মালিশ করলে পা ফাটার সমস্যা সহজে এড়াতে পারবেন। সঙ্গে পায়ের গোড়ালিও হবে ঝকঝকে। আপনার ঠোঁট হোক বা গোড়ালি, শীতকালে ত্বকের যত্ন দুর্দান্ত কাজ দেয় পেট্রোলিয়াম জেলি। প্রতিদিন গোড়ালিতে পেট্রোলিয়াম জেলি মাখলে পা ফাটার সমস্যা এড়াতে পারবেন। এবার বলুন তো, কোন পশুর দুধ কালো রঙের হয়? ছাগল, গন্ডার, উট নাকি হাতি? এখানে সঠিক উত্তরটি হবে গন্ডার। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই তিনটি ছবি ভালো করে লক্ষ্য করুন। এখানে ফুল, চশমা ও কাঁঠাল। তোমাদের এই তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম গেস করতে হবে। যদি তোমরা খাবারটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলো। তোমাদের হাতে সময় হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি খাবারটির নাম গেস করতে পারলে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে খাবারটি হবে ফুচকা। তোমাদের মধ্যে ফুচকা খেতে কে কে পছন্দ করো কমেন্টে লিখে জানাও।
প্রতিদিন এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো, মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? বাঁদর, গরিলা, শেয়াল নাকি ডলফিন? এখানে সঠিক উত্তরটি হবে ডলফিন। অসাধারণ বুদ্ধিমত্তার জন্য মানুষের পরেই সর্বাধিক পরিচিত প্রাণীটি হল ডলফিন। বিশেষ করে বোটলনোজ ডলফিন সামাজিক কাঠামো গঠন, পারস্পরিক যোগাযোগ এবং সমস্যার সমাধান করতে পারে। ডলফিনের বুদ্ধিমত্তার একটি আকর্ষণীয় দিক হলো তাদের হাতিয়ার ব্যবহার। এই দক্ষতা তারা শুধু আত্মরক্ষায় ব্যবহার করে না, শিক্ষা দেওয়ার মাধ্যমে ছড়িয়ে দিতে পারে প্রজন্ম থেকে প্রজন্মে। এবার বলুন তো, চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? মাছ, হলুদ, রুটি নাকি কাজু? এখানে সঠিক উত্তরটি হবে হলুদ। এবার বলুন তো, দুধের সাথে কি খেলে উচ্চতা বৃদ্ধি পায়? তালের গুড়, মাখন, খেজুর নাকি মধু?
এখানে সঠিক উত্তরটি হবে তালের গুড়। এবার বলুন তো, কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? কলা, দুধ, শাক নাকি সিদ্ধ ডিম? এখানে সঠিক উত্তরটি হবে সিদ্ধ ডিম। এবার বলুন তো, কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? পেয়ারা, আঙুর, বাদাম নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হবে পেয়ারা। এবার বলুন তো, কোন দেশে ইঁদুর মারলে আপনার জেল হবে? জাপান, মালদ্বীপ, ভারত নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হবে মালদ্বীপ। এবার বলুন তো, কোন দেশে জিন্স প্যান্ট পরলে সাজা দেওয়া হয়? সিরিয়া, জাপান, কোরিয়া নাকি অস্ট্রিয়া? এখানে সঠিক উত্তরটি হবে কোরিয়া। এবার বলুন তো, পাকিস্তানের জাতীয় সবজির নাম কি? বাঁধাকপি, ঢেঁড়স, আলু নাকি মূলা? এখানে সঠিক উত্তরটি হবে ঢেঁড়স। এবার বলুন তো, ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? ভিনেগার, লেবুর রস, লবণ নাকি তেল? এখানে সঠিক উত্তরটি হবে লেবুর রস। এবার বলুন তো, কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? কুকুর, বিড়াল, বাঘ নাকি কুমির? এখানে সঠিক উত্তরটি হবে কুমির। এবার বলুন তো, কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? বাজ পাখি, কাক, টিয়া পাখি নাকি কোকিল? এখানে সঠিক উত্তরটি হবে বাজ পাখি। এবার বলুন তো, বারবার ফোটানো ও গরম চা খেলে কোন রোগ হতে পারে? ক্যান্সার, আলসার, হৃদরোগ নাকি অ্যানিমিয়া? এখানে সঠিক উত্তরটি হবে ক্যান্সার। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.